আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। দেখেন আমার ছোট বোনের বাসা শেরপুর, বগুড়া শেরপুর। শেরপুরে তার ছাদের তিনতলার ছাদ, এখানে মরিচ গাছ লাগাইছে। দেখেন কত সুন্দর সুন্দর মরিচ। এগুলা সম্ভবত বোম্বাই মরিচ, আমি এখনও জানি না কি মরিচ। তো আবার মনে হচ্ছে ক্যাপসিকাম, এটা দেখে মনে হচ্ছে ক্যাপসিকাম। যাই হোক, এই জিনিসটা দেখেন একদম ব্ল্যাকবেরির মতো, বেগুনি রঙের, কিন্তু একটু বেশি বেগুনি। দেখছেন কি সুন্দর কালার। এটা কিন্তু অনেকগুলো মরিচ ধরেছে এই গাছে, বেশি দিন হয় নাই বয়স। এই দেখেন দুইটা মরিচ গাছ, মানে নতুন তো বাসা, বেশি দিন হয় নাই, মাত্র উঠছে। আর এখানে ড্রামের মধ্যে দেখেন সুন্দর করে লাউ গাছ লাগাইছে। পাতাগুলো দেখেন, এখন যদিও মার্চ মাস, তারপর লাউয়ের শাকগুলো দেখেন কি টলটলা। এটা হচ্ছে লাউ গাছ আর এটা হচ্ছে মিষ্টি কুমড়া গাছ, দুটো পাশাপাশি দুইটা আলাদা জায়গায় দেওয়া আছে। আর এখানে প্রচুর সার দেওয়া আছে। প্রিয় দর্শক, এখানে দেখেন আরও ছোট্ট পরিসরে অনেক কিছু আছে। যার মানে এখানে আছে পানির ব্যবস্থা, এখান থেকে পানি সাপ্লাই দেয়। যদিও এটা পানির মূল আধার, সেখান থেকে পানিগুলো আসে। আর এখানে শৌখিন কিছু গাছ আছে এই চিপার মধ্যে দেখেন, এখানে পাথরকুচি গাছ আছে, পেঁপে গাছ আছে, আছে আরও সুন্দর সুন্দর গাছ। আর এটা একটা মানে শৌখিন গাছ, মানে সাজসজ্জার জন্য। চলেন আরও দেখি কি কি আছে। এই ছোট্ট একটা ফুল গাছ আছে। তারপরে মানে শীতকাল শেষ তো ফুল তেমন একটা নাই। এখানে আমরা এটা রসুন বলি, রসুন গাছ। তারপরে পাতাবাহার এখানে আছে। এখানে ড্রাগন ফল, এটা একটা মোটামুটি ছাদ কৃষি গরিবের মোটামুটি ভালোই। পুদিনা গাছ, পুদিনা খাওয়া প্রায় শেষ, এখন এইটুক আছে অবশিষ্ট মোটামুটি যে ফুল গাছ। এখানে আছে যে ধনিয়া পাতা, মানে বিলাতি ধনিয়া পাতা। তারপর 9 o'clock, এটা দুপুর চণ্ডী বলি আমরা, আমাদের গ্রামে এগুলো ছিল দুপুর চণ্ডী গাছ। এখানে একটা গোলাপ গাছ, গুটি গোলাপ। আর এখানে আছে এটা বড় ধরনের গোলাপ, চায়না গোলাপ। আর এইটা হলো গোলাপি গোলাপ, মানে হলুদ গোলাপ, হলুদ। এরকম আরও অনেক ধরনের গাছ আছে। এখানে দেখেন একটা ভেন্ডি ধরছে, এই এত ছোট গাছ, তারপর দেখেন ভেন্ডিটা কি সুন্দরভাবে উঠছে। গাছ নাই কিন্তু ভেন্ডি আছে, এই দেখেন। আর এখানেও ধরছে ভেন্ডি। চলুন আমরা আরও আগের দিকে যাই। এখানে ভেন্ডি গাছ আছে, এখানে বেগুন গাছ আছে। আর এই যে একটা দেখেন কি সুন্দর একটা পাতাবাহার, এটা পাতাবাহারই মনে হয়। যাই হোক, এই দেখেন এখানে কিন্তু আরও রয়েছে, এটা কি পুদিনার পাতা। আর এটা হলো চায়না গ্রাস, বুঝছেন? এটা আমি নাকে দিছি, সেই ফ্লেভার চায়না গ্রাস, যেটা চায়না গ্রাসটা যেটা ওই যে থাই স্যুপের মধ্যে। আরে দেখেন কত টমেটো, এটা টমেটো, এটা হলো গিয়ে চেরি টমেটো। চেরি টমেটো দেখেন জাত, এই দেখেন কত সুন্দর চেরি টমেটো ধরে গেছে, অনেক খাওয়া হয়ে গেছে। আমার ছোটো বোনের বাসা এটা ছাদ।
আলহামদুলিল্লাহ তারা এই বাসায় উঠে অনেকগুলো গাছ লাগিয়েছে। টমেটো কিন্তু কমতি নাই, অনেক টমেটো ওরা খেয়েছে। তারপরে এখানে আছে এই তুলসী গাছ, যেটা খুবই উপকারী ঠান্ডাজনিত কারণে। আর এই যে একটা ফুল গাছ, বন্য ফুল নাকি, ও না এটা তো ধনিয়ার পাতা ফুল, ঠিক আছে। এ দেখেন, আর ধনিয়ার পাতা ফুল নাকি আমি প্রমাণ করব না, ধনিয়ার পাতা ফুল না, অন্য একটা ফুল। আর এই যে গাঁদা ফুলগুলো মারা গেছে, যেহেতু গাঁদা ফুল শীতকালীন বেগুন, এই যে বেগুন গাছে বেগুনও ধরেছে, একটা ইয়েলো পাইকে গেছে, আর একটা বেগুন এরা খেয়েছে, অনেক বেগুন খেয়েছে। এখানে আরও বেগুন গাছ আছে, এখানে একটা বড় বড় বেগুন আছে, এই যে দেখছেন, এরা অবশ্য বেগুন অনেক খেয়েছে, টমেটো যে পরিমাণ খেয়েছে বেগুনও সেই পরিমাণ খেয়েছে। এই দেখেন, এই যে এগুলো অনেক মরিচ গাছ, অনেক মরিচ গাছ খাইছে, মরিচ এরা খাইছে। এখান দিয়ে আরও কিছু গাছ আছে, মিষ্টি কুমড়ার ফুল, এই ফুল ওরা বড়া বানায় খাইছে। এখানে করলা গাছ উঠতেছে, দেখেন এরা এই যে এখানে দিয়েছে ডালপালা, যেখানে বড় হয়ে যেতে এখানে উঠতে পারে। চলুন, পুদিনার পাতার কিন্তু অভাব নাই, ওইখানে দেখাইছে আরও, এখানে আরও আছে। এখানে আর একটা মরিচ গাছ, এখানে একটা বেগুন গাছ ফুল এসে গেছে অলরেডি। ওই যে একটা ছোট্ট বেগুন, বেগুনও ধরেছে, সে বড় বাড়ি আসতেছে। আর এটা হলো আর একটা মরিচ গাছ না ফুল গাছ, ফুল গাছ, জিনিয়া না ডালিয়া কি যে একটা ফুল গাছ এটা। চলেন ওদিকে যাই। এদিকে আছে বেগুন গাছ, বেগুনও আছে, ফুল আসছে। এই যে মানে এরা মোটামুটি অনেক কিছু খেতে পারবে। এখানে একটা পেঁপে গাছ আছে, পেঁপে গাছ এই যে টবের মধ্যে ছাদে যদি এটা ফুটা করে দিতে হয়, পানি আছে। এই দেখেন আরও দেখেন কত টমেটো, এখানে দেখেন টমেটো আছে। এই যে দেখেন কত সুন্দর গাছ নাই কিন্তু টমেটো আছে দেখেন, মানে শেষ পর্যায়ে তো কলমি শাক আছে। আর এটা হলো শৈলের পাতা, বগুড়ার খুবই একটা প্রিয় সবজির মধ্যে বা সালাদের মধ্যে ইউজ করে শৈলের পাতা। মানুষ যেমন ধনের পাতা ব্যবহার করে, এরা এইভাবে শৈলের পাতা ব্যবহার করে, বুঝছেন? যারা চেনেন তারা তো চেনেনি, শলুক কয় অনেকে, শৈলা কয়। আবার এই ধনিয়ার যে পাতা, ধনিয়ার পাতা খাওয়ার শেষ এবং বাড়তি হয়ে দেখেন ধনিয়া হয়ে গেছে, এই যে ধনিয়া পাইকারি যে ধনিয়া হয়ে গেছে, সেই ধনিয়া, এই ধনিয়াই কিন্তু আপনারা খান, যেই ধনিয়ার পাতা খান জীবনে, কিন্তু ধনিয়া কোনোদিন দেখেন নাই হয়তো। দেখেন এই ধনিয়া আছে, অনেকে আছে ধনিয়া দেখে নাই, ধনিয়া পাতা দেখছে। এই দেখেন এর মানে ছাদ কৃষিতে এই ধনিয়াও হয়ে গেছে, ছোট্ট একটা এই শোলিয়ার ফুলও হয়ে গেছে। এগুলো ফুল হলেও শোলিয়ার বিচি হবে। এখানে আছে এই পুঁই শাক, আর আছে মরিচ আছে। এ দেখেন একটা বেগুনের কালার, দেখেন কি সুন্দর কালার, এটা বাড়তি হয়ে গেছে, বিচি হবে। এই যে বেগুন, আরে অনেক বেগুন খাইছে, মোটামুটি বেগুন কেনা লাগে না। এখানে দেখেন মরিচটা দেখেন কালার, পাইকা একদম গাছে ঝুনা হয়ে গেছে গা, এখন শুধু বিচি বানানোর অপেক্ষা। এই দেখেন লম্বা বেগুন, এত বেগুনের দাম গেল, এরা বেগুন কিনে নাই। দেখেন এরা অনেক বেগুন খাইছে। এই দেখেন আর একটা বেগুন, মানে বেগুনের অভাব নাই, গুণ নাই তো এই জন্য। আর এগুলো কিন্তু নোটে শাক, আমরা বলি নোটে শাক, মানে সাহিত্যিকরা নোটে শাক বলে, কিন্তু এটা নুনতা খুঁড়ে বলি আমরা, নুনতা খুঁড়ে।
অনেকে খুইরা বলে, খুইরার ডাটা, ডাটা শাক, নটে শাক, যাই বলেন, এটা এমনিই হয়, ফসলের সাথে এমনিই হয়, কিন্তু ওরা নিজেরা লাগাইছে। কলমি শাক আছে আরও এখানে আছে, দেখেন কত সুন্দর টলটলে একদম পুঁই শাক, দেখছেন? বৃষ্টির পানি পাইছে তো, কালকে বৃষ্টি হয়েছে, আর পুঁই শাকগুলো আরও তরতাজা হয়েছে। আর বেগুন গাছ আরও, আর এরা যে কী কী দিয়ে লাগাইছে দেখেন, বেগুন গাছের ফুল আসতেইছে। এই যে বৃষ্টি হলো না, দেখবেন যে আরও হবে। এখানে আরও কিছু প্রিপারেশন নিয়ে রাখছে ড্রাম, 1600 টাকাতে ড্রাম কিনছে। এই যে একটা ড্রাম, ওই দূরে একটা দেখতেছেন, এই পুরো ড্রামটার দাম 1600 টাকা, মাঝখান থেকে কেটে নিচ্ছে। চিন্তা করেন কি কষ্ট করে ছাদ কৃষি করতে হয়। আর এখানে দেখেন এটা ডাটা লাগাইছে, কিন্তু একটু ঘন বেশি হয়েছে, দেখেন কি পরিমাণ। এটা মাঝখান থেকে মাঝখানে তুললে তাহলে শাকগুলো ভালো হবে। লাল শাক বলতে পারেন, ডাটা বলতে পারেন। ওরে বাবা, এ দেখেন একটা লেবু গাছ, এটা হবে লেবু গাছ, সুন্দর একটা গাছ। এই যে লেবু হবে ইনশাল্লাহ, লেবু হয় না। এখানে একটা বড় পেঁপে গাছ আছে, এটাও হবে। আর এরা সারের প্রসেসিং বানায়, এখান থেকে নিজেরাই সার বানায়। দেখেন এসব খাবার অবশিষ্ট অংশ এরা পচায় তারপরে সার বানায়, জৈব সার বানায়, নিজেরাই সার থ্রো করে এখানে। এইখানে দেখেন, এইখানে অনেকগুলো টমেটো ধরে রয়েছে। এখানে দেখছেন টমেটোর বাহার, আপনি চিন্তা করেন, আমি একটু ক্লোজ করে দেখাই। এখানে বেড়া দেওয়া আছে তো ওই পাশে যাইতে পারতেছি না। এই দেখেন এই ছাদেই একই ছাদ, এখান থেকে যে বেড়া দেওয়া আছে বেড়ার জন্য ওই পাশে যাইতে পারতেছি না। এখানে দেখেন টমেটোর কি অবস্থা, দেখছেন টমেটো দেখেন। আর এখানে সার মাটি বানানোর জন্য মাটি প্রিপারেশন নেওয়া হয়েছে, প্রস্তুত করা হচ্ছে। এগুলো সার মাটি বুঝছেন, বানায় রাখছে, এগুলো দিবে। দেখেন এখানে আবার কচু গাছ লাগানো হয়েছে, এটা কচুর শাক খাওয়ার জন্য। এখানে লেবু গাছ আছে একটা, ওই যে একটা ড্রাম, এগুলো কিন্তু দামি ড্রাম। আর এইগুলা 300 টাকা করে, এই যে এগুলা মানুষের বাসায় এমনি থাকে, এরা 300 টাকা করে কিনছে। আর এই দেখেন ড্রাগনের আরেকটা গাছ এখানে সুন্দর করে লাগানো হয়েছে, ড্রাগন গাছ। তো এই অবস্থা আমার দেখলেন, আমার ছোট বোনের বাসার ছাদটা পুরোটা একবার দেখাই। এই দেখাই, এই হলো ছাদের, এখান থেকে আমি পুরোটা দেখাবো। এই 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 হলো ছাদের অংশ। জমি বেশি না, 3 শতাংশ জমি, কিন্তু সাজায় গুছায় মোটামুটি করছে আমার বোন জামাই। উনি সরকারি কলেজের অধ্যাপক, বুঝছেন, শেরপুর সরকারি কলেজের অধ্যাপক। তো এই হলো গিয়ে তারা গুছায় নিছে। আরেকটা জিনিস আমি আপনাদেরকে পরিষ্কার করে বলি, এই দেখেন ওদের বাসাটা ঠিক কলেজের পাশেই, শেরপুর কলেজ। এই যে কলেজের বিল্ডিং এইটা, এটা হলো কলেজের বিল্ডিং। এই যে এই বিল্ডিংটা কিন্তু শেরপুর সরকারি কলেজ। চলেন আপনাকে ওই পাশ থেকে দেখাই। ভিডিও একটু লম্বা হলেও তারপরেও জিনিসটা একটু পরিষ্কার করা ভালো, বুঝছেন। এখানে মানি প্লান্ট আছে, মানি প্লান্টটা দেখাই। এই যে মানি প্লান্ট, বুঝছেন। আপনাকে দেখাই যে সরকারি কলেজটা একদম, এই দেখেন এখানে পানির ব্যবস্থা আছে ওদের। এই পাশেই দেখেন একদম অল ঘেঁষা, এই যে অল ঘেঁষা সরকারি কলেজ, এই যে দেখছেন।
এই এটা ওদের অল শেষ। এই পাশেই সরকারি কলেজ, এই দেখেন ওদের সরকারি কলেজের ছাদ। ওই যে ওদিকে অনেক দূর এরিয়া, অনেক দূর এরিয়া। হ্যাঁ, ওইটা কলেজ মসজিদের মাইক, ওই যে উপরে দেখা যাচ্ছে কলেজ মসজিদের মাইক। আর ওই ঘেরাওয়ের ওই পাশে এই তাল গাছগুলো দেখতেছেন, আরও দূরে আছে। আর এইদিকে আছে মেইন রোড, এখানে একটা টাওয়ার দেখতে পাচ্ছেন, এটা মেইন রোড, এটা মেইন রোড। এই কলেজের পাশ দিয়ে যে মেইন রোডটা চলে গেছে, এটাই কলেজ। আর এটা আমার ছোট বোন জামাইয়ের বাসা। গরিব হিসাবে যা করছে আল্লাহ, আলহামদুলিল্লাহ। তো ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া রইল, আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা আমিন।
ডাটা এগুলো।